কলেজে অর্থাৎ স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া একেবারে এবারে ভিন্ন, কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া হতে চলেছে। আর আপনাদের কলেজে কলেজে ভর্তি হতে হবে না, একটি পোর্টালেই কিন্তু ভর্তি হতে পারবেন। এ নিয়ে সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে, বড়সড় কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সংক্রান্ত আপডেটে পরিষ্কার লেখা রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশ করে শিক্ষার্থীরা স্নাতক স্তরে ভর্তির জন্য অপেক্ষা করে রয়েছে, তবে এবারে ভর্তি প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে হতে যাচ্ছে। শিক্ষামন্ত্রী ব্রত্য বসু জানিয়েছেন, আমার মনে হচ্ছে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে ভিন্ন নতুন পোর্টাল চালু হতে পারে। আমার মতে অর্থাৎ ব্রাত্য বসুর সঙ্গে মুখ্যমন্ত্রী এ নিয়ে আলোচনা শেষ, এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রীর থেকে সবুজ সংকেত মেলা পোর্টাল চালু হয়ে যাবে। শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী এবারে কেন্দ্রীয়ভাবে ভর্তি প্রক্রিয়া চলবে, যেখানে শিক্ষার্থী মহল থেকে শুরু করে সকলেই উপকৃত হবে। 2022 সালে এই ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছিল, কিছু কারণে তা থমকে যায়। তবে এবার পুরোপুরি এই ভিন্ন একটি পোর্টালে ভর্তি প্রক্রিয়া চালু করলে দুর্নীতি ঠেকানো যাবে, যেখানে হয়রানির শিকার অনেক শিক্ষার্থী হয়ে থেকে সেটা এড়ানো যাবে। এই মুহূর্তে এ বিষয়ে ডিটেলস আপডেট কিন্তু আপনাদের কিভাবে ভর্তি হতে লাগবে, কি কি করতে লাগবে এ বিষয়ে কিন্তু আমরা নিচে একটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সমস্ত তথ্য সেখান থেকে চেক করতে পারেন। এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক আপনাদের ডিটেলস জানিয়ে দিলাম এবং এ বিষয়ে আরও ডেডিকেটেডভাবে সম্পূর্ণরূপে সাজিয়ে দেওয়া রয়েছে, আপনারা নিচে লিঙ্কটি ডিসক্রিপশন বক্স থেকে চেক করে নেবেন।